নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলে এসেছি নতুন এই টপিক নিয়ে। আজকের টপিক the very interesting. তাহলে ডাইরেক্ট টপিকে চলে আসি। তুমি অনেক পরিশ্রম করছো, কিন্তু সাফল্য এখনো দূরে কেন? আজকে আমরা জানবো সাফল্য কেন আসছে না এবং কিভাবে সাফল্যকে নিজের করে নিতে পারবো। আমরা প্রায় একটা ভুল করি, আমরা শুধু ফলাফল চাই কিন্তু প্রতিক্রিয়াটাকে ভালোবাসি না। সাফল্য এমন কিছুই নয় যেটা হঠাৎ করে চলে আসবে, এটা আসে ধৈর্য, আত্মবিশ্বাস ও ধারাবাহিক পরিশ্রমের ফলে। তুমি যদি শুধু আজকে চেষ্টা করো আর কালকে হাল ছেড়ে দাও, তবে সাফল্য তোমার নয়।
সফল মানুষেরা বারবার ব্যর্থ হয় কিন্তু থামে না। তারা জানে consistency is more powerful than talent. তুমি হয়তো বলছো আমি অনেকদিন ধরেই চেষ্টা করছি কিন্তু সফল হচ্ছি না। তুমি কি প্রতিদিন নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো? তুমি কি প্রতিদিন নিজের ভুল শিখছো? মনে রাখো, নাম্বার ওয়ান, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো। আজকে নয়, নিজের গতির সঙ্গে চলাচল করো। তুমি যদি হাল না ছাড়ো তাহলে সাফল্য একদিন আসবে, আর সেদিন তোমার সব কষ্ট, সব চোখের জল একটা হাসিতে বদলে যাবে। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব অবশ্যই করো আমার চ্যানেলটাকে নতুন অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য। ভালো থাকো।